প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনটি ভুল করলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। আজকে অনেকে জানে না, না জানার কারণে এই তিনটি ভুলের কোনো না কোনো একটি ভুল করে ফেলে অনেক সময়, যার কারণে অনেক ক্ষেত্রে কুরবানিটা বাতিল হয়ে যায়। এই জন্য সাবধান, কুরবানির ক্ষেত্রে এই তিনটি ভুল আপনারা কখনোই করবেন না। এমনিভাবে আরেকটি ভুলের কথা বলে দিব, এটা হলো কুরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে। অনেকে কুরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে এমন একটা ভুল করে, যেই ভুলের কারণে কুরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে এই ভুলের কারণে কুরবানিটা বাতিল হয়ে যায়, কুরবানি হয় না। আবার অনেকে আছে কুরবানির পশু কেনার সময় ভুল করে। কুরবানির পশু কেনার সময় যদি এই একটা ভুল আপনি করেন, তাহলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। এমনিভাবে তিনটি ভুল আপনারা যেই করবেন না কেন কুরবানি হবে না, কুরবানি বাতিল হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কুরবানি করলে কি লাভ হবে, কি ফায়দা হবে? সাহাবায়ে কেরাম আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, মাহাদিল আদহি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই যে কুরবানি, এই কুরবানিটা কি জিনিস, কুরবানির তাৎপর্য কি? নবীজি বললেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কুরবানি করলে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে? নবীজি বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, নবী বললেন, সাহাবীরা শোনো শোনো, কুরবানির প্রতিটি লোমের বিনিময়ে, পশমের বিনিময়ে আমার আল্লাহ এক একটা করে নেক সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ বুঝবেন, কুরবানির একটা ফায়দা হলো, একটা লাভ হলো, আপনি যে পশুটা কুরবানি দিলেন ওই পশুর গায়ে যতগুলো লোম আছে, পশম আছে, ততগুলো নেকি আল্লাহ আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, একটা গরুতে কি পরিমাণ পশম আছে আমি আপনি বলতে পারবো? প্রত্যেকটা পশমের বিনিময়ে এক এক করে নেক আল্লাহ দিবে, তাহলে কই পরিমাণ নেক আল্লাহ আমাদেরকে দিবেন। এরপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ভেড়া এবং দুম্বার পশমের বেলায়ও কি এই সওয়াব হবে? নবীজি বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। নবীজি বললেন, সাহাবীরা শুনো শুনো, বকরির প্রতিটি পশমের বিনিময়ে, ভেড়া দুম্বার প্রত্যেকটি পশমের বিনিময়ে এক এক করে নেক আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা ছাগলে কি পরিমাণ পশম আছে আমরা গণে শেষ করতে পারবো? ওই প্রত্যেকটা পশমের বিনিময়ে এক এক করে নেক দিবে। তাহলে ছাগলে মনে করেন 1 কোটি পশম থাকলে 1 কোটি সওয়াব পাওয়া যাবে। ছাগলের পশম তো গণে আমরা শেষ করতে পারবো না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এটা হলো কুরবানির একটি লাভ। এমনি ভাবে কুরবানির আরেকটি লাভ হলো, আমাদের নবী বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। আমাদের নবী বলেন, কিয়ামতের দিন কুরবানির পশু তার শিং, লোম, খুরশ কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। মনে করেন আপনি 30টা গরু কুরবানি করেছেন, আপনি সারা জীবন 20টা ছাগল কুরবানি করেছেন, এখন 30টা গরু ওই 20টা ছাগল আপনার পিছনে হাসরের ময়দানে উঠবে, আপনার দেখে আনন্দিত হবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে ভালো করে মনে রাখবেন, এই কুরবানি একমাত্র আল্লাহর জন্য দিতে হবে। আল্লাহ ছাড়া আর কারো জন্য বা অন্য কোনো নিয়তে যদি কুরবানি দেন, তাহলে আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়ত ঠিক, আপনার আমল ঠিক, আপনার নিয়ত ঠিক, আপনার নামাজ ঠিক, আপনার নিয়ত ঠিক, আপনার রোজা ঠিক, আপনার নিয়ত ঠিক, আপনার কুরবানি ঠিক। অর্থাৎ প্রত্যেকটা আমলের জন্য নিয়ত করতে হবে একমাত্র আল্লাহর জন্যে। কুরবানি আল্লাহর জন্য দিতে হবে, নামাজ আল্লাহর জন্য পড়তে হবে, রোজা আল্লাহর জন্য রাখতে হবে। প্রত্যেকটা ইবাদত যদি আপনি আল্লাহর জন্য করেন, তাহলে ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য লোক দেখানোর জন্যে, গোশত খাওয়ার জন্যে, বাহবা পাওয়ার জন্যে, মানুষ কি বলবে, মানুষের কথা থেকে বাঁচার জন্যে যদি আপনি কুরবানি দেন আপনার কুরবানি হবে না। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, কুরবানির ক্ষেত্রে তিনটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি এই তিনটি ভুল করেন আপনার কুরবানি বাতিল হয়ে যাবে, কুরবানিটাই হবে না। এই জন্য সাবধান, কুরবানির ক্ষেত্রে এই তিনটি ভুল করবেন না। এই তিনটি ভুল বলে দেওয়ার পরে আমি আপনাদেরকে বলে দিব, আপনারা বিশেষ করে কুরবানির দিন কুরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে একটি ভুল করবেন না, তাহলে আপনাদের কুরবানি হবে না। এমনিভাবেই কুরবানির আপনারা যখন কুরবানির পশু কিনতে যাবেন তখন একটি ভুল করবেন না, তাহলে কুরবানি হবে না। কুরবানির পশু কিনতে গেলে অনেকে ভুল করে, যে ভুলে কুরবানি হয় না। কুরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে অনেকে একটা ভুল করে, যেই ভুলে কুরবানি হয় না। আবার অনেকে আছে 5 জন 7 জন 10 জন মিলে, 5 জন 7 জন অথবা 3 জন 4 জন মিলে অনেকে আছে গরু কুরবানি দেয়, মহিষ কুরবানি দেয়। এই শরীকে কুরবানি দেওয়ার ক্ষেত্রে অনেকে মারাত্মক একটা ভুল করে, যেই ভুলের কারণে শরিকদারের সকলের কুরবানি বাতিল হয়ে যায়। এই একটা ভুলও করবেন না। এই ভুলগুলো আমি আপনাদেরকে বলে দিব। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে তিনটি ভুল করলে কুরবানি বাতিল হয়ে যাবে। এর মধ্যে এক নাম্বার ভুল হলো, অনেকে আছে হারাম টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে অথবা মানুষ থেকে আত্মসাৎ করা টাকা সম্পদ দিয়ে কুরবানি দেয়, এই কুরবানি হবে না, বাতিল হয়ে যাবে। আপনি সুদ খান, আপনি কুরবানি দেন সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে বিশাল বড় গরু নিয়ে আসছে, এই কুরবানি হবে না। হালাল টাকা, হালাল ইনকাম দিয়ে আপনার কুরবানি দিতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সুদ ঘুষের টাকা হারাম দিয়ে কখনোই কুরবানি হবে না। হারাম এই সুদ ঘুষ যারা খায় তাদের নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের কোনো কিছুই কুরবানিও আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য হালাল টাকা দিয়ে হালালভাবে কুরবানি দিবেন। এবার আসুন 2 নাম্বার যেই ভুলটা করলে কুরবানি হবে না, এটা হলো অনেকে আছে বাগে কুরবানি দিই। আপনারা যদি মনে করেন একটা গরু দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন মিলে কুরবানি দেন। বাগে কুরবানির ক্ষেত্রে একটা সতর্ক হবেন, এই ভুলটা অনেকে করে ফেলে। মনে করেন আপনার বাগে অংশীদারে কেউ বলল, অনেকে বলে আরে এবার তো কুরবানিটা দিতাম না, মানুষ কি বলবে, মান ইজ্জত বাঁচানোর জন্য এবার কুরবানিটা একটু দিয়া দিতেছি, নাইলে কেমন হয় জিনিসটা। এই যে তার কথা, তার নিয়ত কিন্তু ঠিক নেই। আবার অনেকে বলে আরে গুস্ত সবাই পরিবারে আছে, কুরবানি না দিলে কই গুস্ত খাবে, এই জন্য কুরবানিটা দিতেছি। এখন দেখেন আপনার শরীকদার যদি কেউ এমন কথা বলে, এখানে শরীকে যারা কুরবানি দিতেছে সবাই কুরবানি বাদ, পাঁচজন মিলে কুরবানি দিতেছে আর একজনের নিয়ত খারাপ, পাঁচজনের কুরবানি বাদ হয়ে যাবে। এই জন্য আপনারা যখন বাগে কুরবানি দিবেন, শরীকদাররা আপনারা বসবেন। কথার কথা একটা গুরুতে আপনারা সাতজন কুরবানি দিতেছেন, সাতজন বসেন, বৈশা বলেন যে কুরবানি একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে, আল্লাহর জন্য দিতে হবে। কারণ আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কুরবানি দিলে বা অন্য কোনো উদ্দেশ্যে কুরবানি দিলে এই কুরবানি বাতিল হয়ে যাবে, কুরবানি হবে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 3 নাম্বার কুরবানির ক্ষেত্রে যেই ভুলটা আপনারা করবেন না, এটা হলো বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হজের 37 নাম্বার আয়াতের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, এই যে কুরবানির গোশত, মাংস, রক্ত এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, একমাত্র তোমাদের অন্তরের তাকওয়া, তোমাদের অন্তরের নিয়ত আল্লাহর কাছে পৌঁছায়। অর্থাৎ আপনি যদি গোশত খাওয়ার জন্যে, মানুষকে দেখানোর জন্যে, একটু বাহবা পাওয়ার জন্যে, অথবা মানুষ কি বলবে কুরবানি না দিলে, এই কথাগুলো থেকে বাঁচার জন্যে আপনি যদি কুরবানি দেন, আপনার কুরবানি হবে না। আপনি কুরবানি দিতে হবে একমাত্র একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতে আমাদের নবীকে বলে দিলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নবী আল্লাহ নবীকে আল্লাহ বলে দিলেন, ও নবী আপনি বলেন, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওয়াকুল ইন্না সলাতি, নিশ্চয় আমি নবীর নামাজ, ওয়া নুসুকি, আমি নবীর কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমি নবীর জীবন, ওয়া মামাতি, আমি নবীর মরণ, সব কিছু একমাত্র বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্যে। একটু চিন্তা করে দেখেন, নবীর জীবন, মরণ, নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি সব যদি আল্লাহর জন্যে হয়, তাহলে আমাদের সবক আল্লাহর জন্য হতে হবে। এই জন্য আল্লাহর জন্যে আমাদের কুরবানি করতে হবে। এখন কুরবানিতে যদি আপনার নিয়ত ঠিক না থাকে, তাহলে আপনার এই কুরবানি কিয়ামত পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে। এই জন্য নিয়ত ঠিক করে কুরবানি দিতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই কুরবানির গোশত তো আমরা খাবই, কিন্তু আল্লাহ দেখবে আমাদের নিয়ত, আমাদের তাকওয়া, আমাদের অন্তরের মধ্যে কি আছে এটা দেখবে। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন। এই জন্য 3 নাম্বার বিষয় হলো আপনার নিয়তটা আল্লাহর জন্য কুরবানি দিতে হবে। এবার আসুন, বিশেষ করে এই কুরবানির পশু কেনার সময় অনেকে এমন একটা ভুল করে, যেই ভুলের কারণে অনেক সময় তার কুরবানিটা পর্যন্ত হয় না। দেখবেন কুরবানির পশু অনেকে বাজার থেকে কিনে আনার সময় যখন কুরবানির পশু নিয়ে যায়, অনেকে জিজ্ঞেস করে যে এই গরুটার দাম কত? বলে এই তো 70,000। আবার কেউ জিজ্ঞেস করলো, বলে এই তো 70,000। আবার অনেকে জিজ্ঞেস করে এই ছাগলটার দাম কত? বলে এই ছাগলের দাম তো নিয়ে আসলাম 20,000 টাকা দিয়ে, বা 10,000 টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে। তো অনেকে দেখবেন এই দাম যে জিজ্ঞেস করে, অনেকে অনেক সময় বলে যে ভাই এই গরুটার দাম কত? বলে এই তো 70,000 টাকা দাম। বলে ভাই এমন একটা গরু তো একটু আগে দেখলাম একজনে 50,000 টাকা দাম নিতেছে, আপনি তো ভাই লস খেয়ে গেলেন। তো এখন ওই ব্যক্তি মনে মনে চিন্তা করে, হায় হায়, আমি 70,000 দা আনলাম আর এমন একটা গরু 50,000 দা নিচ্ছে, আমার তো লস হয়ে গেছে। এই যে একটা আক্ষেপ যে এটা তো গুস্ত কম হবে, আর গুস্ত এ দামের গুস্ত গরুওয়ালা নিয়ে গেছে গা 50,000 দিয়াতে, তো আমার লস হয়ে গেল। এই যে চিন্তাটা আপনি করলেন, আপনার কুরবানি হবে না, কুরবানি বাতিল হওয়ার সম্ভাবনা আছে। আপনি চিন্তা করবেন না আমি কুরবানি আল্লাহর জন্য দিতেছি, আমি গুস্ত খাওয়ার জন্য নয়। এখন কথা হলো, এখন যেহেতু আমি কিনে নিয়েছি, আল্লাহর জন্য কুরবানি দিতেছি, কুরবানির পশুটা আল্লাহ দেখতেছে, কুরবানি আল্লাহ কবুল করলে হয়েছে, এই নিয়ত আপনার রাখতে হবে। আর আপনি যদি আফসোস করেন, আইরে কি জন্য আমি 70,000 টাকা দিয়ে আনলাম, 50,000 টাকা দিয়ে আনতে পারলাম না, 20,000 টাকা লস হয়ে গেছে, আহা গুস্ত কম হবে, এই আক্ষেপ আর আফসোস যদি করেন আপনার কুরবানি হবে না, কুরবানি হবে না। এই জন্য আপনি কিনে ফেলেছেন, হ্যাঁ কেনার সময় আপনারা দরদাম করেন, সমস্যা নাই, কিন্তু কিনে ফেলেছেন, আপনি চলে আসতেছেন বাড়িতে, এখন মনে করেন কেউ বলল ভাই আপনি এটা কত কিনছেন, আপনি বললেন যে এটা 2 লাখ টাকা দা কিনছে, এখন বলতেছে যে আরে ভাই এটা তো এমন গরু তো 1.5 লাখ দা কয়েকজন নিতে দেখলাম, আপনার তো দাম হয়ে গেছে। এখন আপনি যদি আফসোস করা শুরু করেন তাহলে কিন্তু আপনার কুরবানি হবে। তো এই জন্য আরেকটি কথা বলবো, অনেকে আছে রাস্তাঘাটে শুধু গরুর দাম জিজ্ঞাসা করতে থাকে না, এটা জিজ্ঞাসা করেন ঠিক আছে, কিন্তু আপনি বিশেষ করে এটা করবেন না যে ভাই অমুককে অত দা নিছে আপনার তো লস হয়ে গেছে, এই কথাটা বলার দরকার নাই। এমনিভাবে কুরবানি বাতিলের আরেকটি বিষয় হলো যে কুরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে একটি ভুল করলে কুরবানি অনেক সময় বাতিল হয়ে যেতে পারে, নাও হয়ে যেতে পারে, এমনকি শিরিক পর্যন্ত হতে পারে। এই জন্য সাবধান, এটা থেকে সতর্ক থাকবেন। এটা হলো বিশেষ করে অনেকে আছে কুরবানি যে দেয় শরীকে কুরবানি দেয়, মনে করেন যে পাঁচজন মিলে একটা গরু কুরবানি দিবে। তো এখন তারা কি করে, তারা বলে যে হুজুর আমাদের পাঁচ নামে কুরবানি, আমার নাম উমুক, আব্দুল করিম, আব্দুল মাজিদ, আব্দুল হাকিম, আব্দুর রহিম, এমন বিভিন্ন নাম বলে যে এই পাঁচ নামে আপনি কুরবানি দিবেন। এই যে কথাটা বললেন যে পাঁচ নামে কুরবানি দেওয়ার জন্য, আপনি পাঁচটা নামে কুরবানি দিতেছেন, আপনার এখানে শিরিক হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি আপনার ইমানও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কুরবানি কবুল তো অনেক দূরের বিষয়, কারণ একমাত্র কুরবানি আল্লাহর নামে, আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে কুরবানি দিতে হবে। এখন আপনি পাঁচজনের নামে দিয়ে দিলেন, তিনজনের নামে দিয়ে দিলেন, তো আল্লাহর নাম কোথায়? আপনাদের এখানে বিষয়টা ভালো করে বুঝবেন। কথাটা হবে এভাবে যে পাঁচজনের পক্ষ থেকে আল্লাহর নামে আমরা কুরবানি করতেছি। এই যে আব্দুল মাজিদের পক্ষ থেকে, আব্দুল হাকিমের পক্ষ থেকে, আব্দুল করিমের পক্ষ থেকে, এভাবে পক্ষ থেকে বলবেন যে আমরা পাঁচজনের পক্ষ থেকে, সাতজনের পক্ষ থেকে, তিনজনের পক্ষ থেকে, দুইজনের পক্ষ থেকে আল্লাহর নামে আল্লাহর জন্য আমরা কুরবানি দিতেছি, এভাবে কথাটা বলবেন। নতুবা অনেক সময় শিরিকের গন্ধ চলে আসে, শিরিক হয়ে যেতে পারে, আপনার কুরবানি নাও হইতে পারে। এমনিভাবে কুরবানির পশু জবাইয়ের ক্ষেত্রেও সতর্ক থাকবেন, যেন সবগুলো রগ জবাই হয়, ভালো করে কাটা হয়, এটা খেয়াল রাখবেন। তো এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করব, অন্য কোনো উদ্দেশ্যে গোশত খাওয়ার জন্যে নয়, মানুষকে দেখানোর জন্য নয়, লৌকিকতার জন্য নয়, কাউকে কারো থেকে বাহবা পাওয়ার জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য কুরবানি করব।